বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে সিয়াম সম্পর্কে বলেছেন। এখানে বলেছেন তিনি, আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এখানে কি বলতেছে আল্লাহ, যে তোমার তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছিল, সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, মানে পূর্ববর্তীরা যারা ছিল তারাও সিয়াম পালন করত। আচ্ছা, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আচ্ছা, এই আয়াতটি তাফসীর এভাবে করা হয়েছে যে আল্লাহর, মানে সিয়াম বলতে কি বোঝায়, যে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ফজর উদিত হওয়ার পূর্ব থেকে সূর্য অস্ত পর্যন্ত পানাহার এবং যৌন বাসনা পূরণ করা থেকে বিরত থাকা। আচ্ছা, এই ইবাদতটি যেহেতু আত্মাকে পবিত্র ও শুদ্ধিকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই এই সিয়ামটা আত্মাকে পবিত্র ও শুদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের পূর্বের উম্মতের উপরও ফরজ করা হয়েছিল। এই রোজা, এই রোজার সবচাইতে বড় লক্ষণ হলো তাকওয়া, পরহেজগারি তথা আল্লাহ ভীরুতা অর্জন করা। আর আল্লাহ ভীরুতা মানুষের চরিত্র ও কর্মকে সুন্দর করার জন্য মৌলিক ভূমিকা পালন করে থাকে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছেন, আমাদের উপরে যা কিছু ফরজ করেছেন তা পালন করা, তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।